বলবো? আচ্ছা, আমার একটা ডায়লগ আছে, আমায় চেনেন আপনারা? আমার নাম চিরঞ্জিত, চিরঞ্জিত চক্রবর্তী। আমার একটা ডায়লগ আছে যেটা মানে ফুরিয়েও ফুরুচ্ছে না, জেনারেশন আফটার জেনারেশন ওটা চলছে, যেটা আপনারা জানেন নিশ্চয়ই। মানে আমি যদি হাফ বলি, আপনিও হাফ বলে দেবেন বলে। সেটা হচ্ছে, বউ হারালে বউ পাওয়া যায়, কিন্তু মা হারালে মা পাওয়া যায় না, জানেন? কিন্তু অ্যাকচুয়ালি ডায়লগটা আমার মনে হয়েছে এটা ভুল বলেছিলাম আমি সেদিন, এখন ওটা কারেকশন করে আপনাদের বলে দিচ্ছি। সে ডায়লগটা হচ্ছে, মা হারালে মা পাওয়া যায়, কিন্তু বউ হারালে বউ পাওয়া যায় না। কারণ আমার মা মারা যাওয়ার পরে সব পাড়ার মায়েরা এসে বলেছিল যে, আমি আছি, কেঁদো না চিরঞ্জিত, কেঁদো না, আমি আছি তোমার মা, আমি মায়ের মতো, আমাকে মা মনে করো, যখন যা চাইবে আমি দেবো তোমায়, যা বলবে। কিন্তু আমার বউ যখন মারা গেল, তখন পাড়ার কোনো বউ এসে আমায় বলল না, কিচ্ছু ভাববেন না, আমি আছি আপনার বউয়ের মতো। বলুন, কোনোদিন শুনেছেন এরকম কথা? কেউ বলবে না। সেই জন্যে মা হারালে মা পাওয়া যায়, কিন্তু বউ হারালে বউ পাওয়া যায় না। That's final.